বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel channel. আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো চুলকানির ঘরোয়া দুইটি উপায়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের হিউম্যান বডিতে প্রায় সকল নারী কিংবা পুরুষ সকলের মাঝেই এই চুলকানি রোগটি দেখা দেয়। চুলকানি একটি চর্মরোগ। এই রোগ আমাদের মাঝে বিভিন্ন কারণে আমাদের বডিতে ইফেক্ট হয়। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির যদি রক্তে যদি কোনো ত্রুটি দেখা দেয় কিংবা পরিপাকতন্ত্রে যদি অবিরাম কোনো সমস্যা যদি কারণ কোনো দেখা দেয়, এর ফলে অনেক সময় আমাদের চুলকানি রোগটি দেখা দিতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের বিভিন্ন সময় হঠাৎ যদি আমাদের প্রচুর পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা লাগে কিংবা ধুলোবালু অত্যাধিক নাকে প্রবেশ করে, এর ফলেও আমাদের মাঝে এই চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা ঘরোয়াভাবে আমরা দুটি উপায় জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে সর্বপ্রথম আমরা যে কাজটি করব, প্রথমে একটি পরিষ্কার একটি পাত্র নেব এবং পাত্র নিয়ে সেটা আমরা চুলার উপর রাখব এবং অল্প পরিমাণে পানি দিব এবং সেটা আমরা একটু হালকা গরম করব এবং তারপর আমরা কিছু নিম পাতা সেটার উপর ঢেলে দেব। তারপর আমরা এক চিমটি লবণ ছিটিয়ে দেব। পানিটি যখন হালকা গরম কুসুম হবে তখন আমরা এই নিম পাতা মিশ্রিত লবণ পানি আমরা নামিয়ে ফেলবো। নামানোর ফলে তারপর আমরা যে দ্বিতীয় যে কাজটি করব সেটা হলো আমরা হলুদের গুঁড়া নেব এবং হলুদ 2 চা চামচ হলুদের গুঁড়ার সাথে আমরা অলিভ অয়েল জেল সেটা আমরা মিশ্রিত করে এবং তার সাথে আমরা কিছু 1 চামচ নারকেল তেল নেব, সেটাও মিশ্রিত করে আমরা দেখা যাচ্ছে যে এক ধরনের লিকুইড তৈরি করব। করার পরে আমরা তার পূর্বে আমরা যে নিম পাতা এবং দেখা যাচ্ছে যে মিশ্রিত পানি লবণ সেটা আমরা নিয়ে আমাদের যে যে স্থানে আমাদের যে চুলকানি দেখা দিয়েছে সে স্থানে আমরা ধুতু করে নেব। ধুতু করার পরে যখন আমাদের শরীরটা শুকিয়ে যাবে তখন আমরা সেই অলিভ অয়েল, নারকেল তেল এবং হলুদের গুঁড়া মিশ্রিত যে উপাদান সেটা আমরা বাহ্যিকভাবে যে যে স্থানে আমাদের চুলকানি হয়েছে সে স্থানে আমরা সকাল এবং বিকাল দুইবার লাগাতে পারি। লাগানোর ফলে আমাদের মাঝে যে চুলকানি সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থবোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.